হঠাৎ করে কি এমন হলো, কি এমন ঘটনা ঘটলো, কি এমন জরুরি অবস্থার জন্ম নিল যে পুলিশ এত বেশি সতর্ক অবস্থানে অবস্থান করতে শুরু করলো? যদিও এটা নতুন নয়, তারপরেও প্রশ্নটা আসেই। কেবল ঈদ শুরু হলো, ঈদের পরদিনই পুলিশের তরফ থেকে কেন একটা বিশেষ প্রজ্ঞাপন জারি করতে হলো এবং যে প্রজ্ঞাপন এর আগে একাধিকবার জারি করা হয়েছে সেই একই প্রজ্ঞাপন আইন শৃঙ্খলা বিষয়ক সভা সমাবেশ, মিটিং, মিছিল নিষিদ্ধ করার প্রজ্ঞাপন কেন জারি করতে হলো এবং সেটা নয় তারিখ থেকে, গতকালকে থেকে কার্যকর হয়েছে, যেদিন কিনা প্রধান উপদেষ্টা ইংল্যান্ড সফরে যাচ্ছেন কয়েকদিনের জন্য, সেরকম মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসার এলাকায়, এলাকা জুড়ে চতুর্দিকে বিশাল একটা এলাকা জুড়ে সভা সমাবেশ নিষিদ্ধ করার ঘটনাটা কেন পুলিশ আবার ঘটালো, এই প্রশ্নটা একটা বড় জিজ্ঞাসাবোধক চিহ্ন তৈরি করেছে এবং বড় প্রশ্ন তৈরি করেছে এই কারণেই যে পুলিশ কি অনুমান করছে, কি গোয়েন্দা রিপোর্ট এসেছে, নতুন করে কি পরিস্থিতি অন্যরকম কিংবা পরিস্থিতি পাল্টে যাওয়ার মতো কোনো গোয়েন্দা রিপোর্ট তাদের হাতে এসেছে, যমুনা আবার গরম হয়ে যাওয়া, যমুনা গরম করতে পারে কেউ কেউ, এরকম গোয়েন্দা রিপোর্ট তাদের হাতে কি এসেছে? তাহলে কারা তারা? যখন পরিস্থিতি সব কিছুই মনে হচ্ছে সরকারের আন্ডার কন্ট্রোল, ঠিক সেই সময় সরকার নতুন করে, সরকারের পুলিশ নতুন করে প্রজ্ঞাপন জারি করছে, সেই প্রজ্ঞাপনের হেতুটা কি? কোনো অশনি সংকেত কি দেখা যাচ্ছে? সেই আলোচনাটা করার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম, police, D M P, Dhaka metropolitan police নতুন একটি বিজ্ঞপ্তি দিয়েছে, প্রজ্ঞাপন জারি করেছে এবং সেটা ঈদের পরের দিনে। আমরা দেখেছি যে গতকালকে যখন প্রধান উপদেষ্টা দেশের বাইরে গেলেন, ইংল্যান্ড সফরে গেলেন, গতকালকে থেকে পুলিশের এই প্রজ্ঞাপন কার্যকর হতে শুরু করেছে। কিন্তু এটাই কি প্রথম? এর আগে একাধিকবার, দুই তিনবার পুলিশ এরকম প্রজ্ঞাপন দিয়েছে এবং একই একই প্রজ্ঞাপন। তাহলে পুলিশ কেন তারিখ মেনশন করছে না? শুধুমাত্র পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই কার্যক্রম করা যাবে না, এই প্রজ্ঞাপন যদি এইভাবে দেয়া হয় তাহলে তো পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত, তার মানে হচ্ছে যে পুলিশ যেহেতু এর আগেও একাধিকবার এরকম একটা এরকম প্রজ্ঞাপন জারি করেছে, সেই প্রজ্ঞাপনই কার্যকর। তাহলে নতুন করে বারবার একই প্রজ্ঞাপন তাদের দিতে হচ্ছে কেন? এটা কি পুলিশের একটা বড় ব্যর্থতা না, বড় ধরনের একটা শূন্যতা তাদের কার্যক্রমের মধ্যে সেরকমটা মনে হচ্ছে না? আমার মনে হয় যে সেরকমই তৈরি হয়েছে। পুলিশও কিং কিংকং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছে। তারা আসলে ঠিকভাবে বুঝে উঠতে পারছে না যে কোনটা ঠিক, কোনটা করেছে, কোনটা করতে হবে কিংবা কোনটা আগে করেছে আবার করছে। আমার মনে হয় যে তারা খুব দ্রুত ভুলে যাচ্ছে। যেমন এই প্রজ্ঞাপনটা আট তারিখে যেটা প্রকাশ করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে সচিবালয় যমুনার আশেপাশে সভা সমাবেশ নিষিদ্ধ। ঠিক এই প্রজ্ঞাপন একাধিকবার আমরা প্রচার করতে দেখেছি। সেখানে বলা হয়েছে সচিবালয় ও প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার পার্শ্ববর্তী এলাকায় সোমবার থেকে সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করেছে Dhaka metropolitan police. D M P commissioner Mohammad Sajjad Ali স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এমনটা জানানো হয়েছে। রবিবার গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে, জনশৃঙ্খলা এবং প্রধান উপদেষ্টার নিরাপত্তা রক্ষার স্বার্থে Dhaka metropolitan police ordinance ordinance number ছিয়াত্তর চার বাই ছিয়াত্তর এর উনত্রিশ ধারায় অর্পিত ক্ষমতা বলে আগামী নয় জুন থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশ সচিবালয় এবং প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা ও পার্শ্ববর্তী এলাকায় হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় সহ কাকরাইল মসজিদ মোড়, অফিসার্স ক্লাব মোড়, মিন্টু রোড যে কোনো প্রকার সভা সমাবেশ, গণজমায়েত, মিছিল ও শোভাযাত্রা ইত্যাদি নিষিদ্ধ করা হলো। এই সেম সেম যে গণবিজ্ঞপ্তি, এটা একাধিকবার আরও অন্তত দুই তিনবার দেয়া হয়েছে সাম্প্রতিক সময়ে, যেটা আমরা লক্ষ্য করেছি। এবং এটাও লক্ষ্য করেছি যে এই গণবিজ্ঞপ্তি থাকা অবস্থায় এনসিপি যমুনার সামনে মঞ্চ তৈরি করে সমাবেশ করেছে awami league নিষিদ্ধের দাবিতে। সেখানে সিটি কর্পোরেশন থেকে কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা করা হয়েছে, কিন্তু অন্যান্য দল যখন ঠিক একই কাজ করতে গিয়েছে তাদেরকে পুলিশ তাদের উপরে পুলিশ মারমুখী আচরণ করেছে। বিশেষ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপরে পুলিশ যে মানে মারমুখে অবস্থান নিয়েছে সেটি সব থেকে সমালোচিত হয়েছে। এনসিপি সেখানেই বিতর্ক উঠেছে যে হাসনাত আবদুল্লাহরা যমুনার সামনে বৈধ আর জগন্নাথ বিশ্ববিদ্যালয় যমুনার আশেপাশে অবৈধ, এরকম প্রসঙ্গ এসেছে এবং সরকার বিতর্কিত হয়েছে এই কর্মকাণ্ডের মাধ্যমে। একাধিকবার আমরা দেখেছি শাহবাগেও যখন সভা সমাবেশ নিষিদ্ধ হতে দেখেছি তখন শাহবাগে একের পর এক এনসিপি সহ জুলাই আন্দোলন সহ বিভিন্ন সংগঠন এরকম কর্মসূচি পালন করেছে, কিন্তু সরকারের বিরুদ্ধ মতের যারা, তারা যখনই করতে গেছে তখন তাদের সেই কর্মসূচি দম কর্মসূচির উপরে দমন নীতি প্রয়োগ করা হয়েছে। সেই দমন নীতি প্রশ্ন তুলেছে যে সরকার নিরপেক্ষভাবে তার কার্যক্রম চালিয়ে যেতে পারছে কিনা। আবারও যখন এই বিজ্ঞপ্তি প্রচারিত হলো তখন এই নিশ্চয়তা কি সরকার দিতে পারে যে এনসিপি যদি এরকম বিজ্ঞপ্তির পরে নতুন কোনো ইস্যু নিয়ে আন্দোলন করতে চায়, তাহলে তাদের আন্দোলন প্রতিহত করা হবে, তাদের আন্দোলন পুলিশ প্রতিরোধ করবে, নাকি এনসিপির জন্য সব সময় যে কোনো কিছু খোলা থাকবে, অন্যান্যরা করলেই সেগুলো এই গণবিজ্ঞপ্তি অনুসারে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে? সেই প্রশ্নটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেই প্রশ্নের বাইরেও সবথেকে গুরুত্বপূর্ণ আলোচনা যেটা, সেটা হচ্ছে যে পুলিশকে ঈদের পরদিনই এরকম গণবিজ্ঞপ্তি দিতে হলো কেন যে নয় তারিখ থেকে এই সব এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ? কি এমন গোয়েন্দা রিপোর্ট তাদের সামনে আসলো? কারা আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে? যমুনা কেন্দ্রিক আন্দোলনকে জোরদার করার জন্য কারা প্রস্তুতি নিচ্ছে? তারা কারা? তারা কি গার্মেন্টস শ্রমিক, যারা ঈদ পার হয়েও অভিযোগ রয়েছে বহু গার্মেন্টস শ্রমিককে বেতন বোনাস কোনো কিছুই দেওয়া হয়নি, তিন মাসের বেতনও অনেকে পাননি, এরকম অভিযোগ রয়েছে। ঈদের আগে গার্মেন্টস শ্রমিকদের আন্দোলন আমরা দেখেছি, তারা যমুনার সামনে পর্যন্ত এসেছিল। সেই আন্দোলন আবার কি চাঙ্গা হচ্ছে, নাকি নির্বাচন এপ্রিলের প্রথমার্ধ হবে সেটা ঘোষণার পরে এক ধরনের শঙ্কা বোধ করছে সরকার, যে কোনো সময় বিএনপি সহ সমমনা দলগুলো আন্দোলনে নামতে পারে এবং সেই আন্দোলনের পূর্বাভাস গোয়েন্দা রিপোর্টে হয়তো এসেছে, সেটা প্রতিরোধের জন্যই এরকম গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হলো কিনা সেটাও একটা বড় প্রসঙ্গ। এছাড়া তো আর কোনো বড় বিষয় আসতে পারে না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইস্যুটা মোটামুটি সলভ হয়ে গেছে বলা যায়, সুতরাং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নতুন কর্মসূচিতে যাবে বলে মনে হয় না। তাহলে একমাত্র মানে বড় ইস্যু থাকতে পারে যে বিএনপি আন্দোলনে যেতে পারে। মেয়র ইশরাক ইস্যুও সমাধান হয়ে গেছে, সেই ইস্যুতেও বিএনপির আর মুভ করার সম্ভাবনা নেই, শুধুমাত্র নির্বাচন ইস্যুতে বিএনপির মুভ করার সম্ভাবনা রয়েছে। নাকি গোয়েন্দা সংস্থা থেকে এরকম রিপোর্ট এসেছে যে awami league ঢাকাতে সংঘবদ্ধ হচ্ছে কিনা, সেরকম প্রশ্নও কিন্তু অহেতুক প্রশ্ন নয় যে awami league ঢাকায় হয়তো মানে সংঘবদ্ধ হতে পারে, ঢাকায় সংঘবদ্ধ হয়ে যমুনার আশেপাশে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে পারে, নানা রকমের কর্মকাণ্ড তৈরি করতে পারে, সেই কর্মকাণ্ডগুলো যেন সহজেই প্রতিরোধ করা যায় সেই কারণেই কি এরকম গণবিজ্ঞপ্তি? নিশ্চিত করে পেছনে কোনো কারণ রয়েছে এবং গোয়েন্দা রিপোর্ট রয়েছে যে এই এই সব এলাকায় কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশ তৈরির চেষ্টা হতে পারে। প্রধান উপদেষ্টার নিরাপত্তার কথা যখন বলা হচ্ছে তখন নয় তারিখ থেকে এই বিজ্ঞপ্তি, গতকালকে থেকে এই বিজ্ঞপ্তি কার্যকর করা হয়েছে, ঘোষণা দেওয়া হয়েছে। গতকালকেই তো প্রধান উপদেষ্টা ইংল্যান্ড সফরে গিয়েছেন, সুতরাং তিনি তো ইংল্যান্ডে রয়েছেন, তার নিরাপত্তা বিঘ্নিত হওয়ার প্রসঙ্গ তো আগামী দুই চার দিনে নেই। সুতরাং বিজ্ঞপ্তিটা ঈদের ছুটির পরেও পুলিশ কিন্তু দিতে পারত। ঈদের ঈদের পরের দিনই ছুটির মধ্যে এরকম বিজ্ঞপ্তি দেওয়ার হেতু একটাই হতে পারে যে কোনো না কোনো ইনফরমেশন তাদের কাছে রয়েছে, যমুনার আশেপাশে নতুন আন্দোলন চাঙ্গা হতে পারে। কারা আন্দোলনে নামতে চলেছে এবং সেই আন্দোলন কি সরকার বিরোধী আন্দোলন হতে চলেছে? দর্শক, আপনি কি গেস করতে পারেন যে এই আন্দোলনে কারা নামতে পারে কিংবা কারা আন্দোলনের জন্য সংগঠিত হতে পারে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।